নোবেল পেতে পারেন পিনাকী ভট্টাচার্য। আপনাদের মতো আমিও যখন এই খবরটা মানে গোপন সূত্রে প্রথমবার পাই, একেবারে চমকে উঠেছিলাম। একদম আপনারা যেমন এটা শুনে চমকে উঠছেন, আমিও চমকে উঠেছিলাম, সত্যি কথা বলছি আপনাদের। তো এই খবরটা আপনাদের মধ্যে একটু ভাগ করে নিতে চাই, এটা খুব গুরুত্বপূর্ণ, বাঙালি হিসাবে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। বিশেষ করে যারা সত্যিই চান যে পিনাকী দাদা নোবেল পুরস্কার পাক বাঙালি হিসাবে, তাদের জন্য খবরটা গুরুত্বপূর্ণ। যারা চান না যে তিনি পান, তাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, তারা সময় নষ্ট করবেন না, ভিডিও দেখে বন্ধ করে দিন এখানে। প্রথমেই যে কথাটা আপনাদের বললাম যে এই খবরটা আসলে খুবই একটা গোপন সূত্রে পাওয়া, তাই খুব বেশি আমাকে সাবধানে কথা বলতে হবে। আমি খুব বেশি রিভিল করা যাকে বলে, মানে খুব বেশি আমি বলতে পারবো না। অনেকগুলো দিক আছে এর মধ্যে, তার মধ্যে এখানে একটা রয়ের চক্রান্তেরও ব্যাপার আছে, ফলে একটা পাওয়ারফুল অর্গানাইজেশন। তো আমি একটু সাবধানে আপনাদের ঘটনাগুলো বলবো, একটু বিস্তারে ভেঙে বলবো, একটু সময় হয়তো লাগবে, কিন্তু আপনারা যারা আগ্রহী বিষয়টা নিয়ে, যারা চান যে বাঙালি হিসাবে রবি ঠাকুর, অমর্ত্য Sen, প্রফেসর মোহাম্মদ Yunus, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, তারপরে আরেকজন বাঙালিকেও নোবেল পাক, এটা যারা চান মনে প্রাণে, তারা এটা ধৈর্য ধরে একটু শুনবেন। এখানে আমি যদিও অমর্ত্য Sen, অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছি, ইকোনমিক্স বা অর্থনীতিতে যে পুরস্কারটা দেওয়া হয় সেটা টেকনিক্যালি একটু অন্যরকম, নোবেলের আর পাঁচটা বিষয়ের সাথে একটু আলাদা, কিন্তু আমি সেই টেকনিক্যাল ডিফারেন্সটা রাখছি না, কারণ এটা নোবেল যে কমিটি তারাই এটাকে হ্যান্ডেল করে, তাই আমি এটাকেও নোবেলের মধ্যেই রাখছি। তো আসুন আমি আপনাকে ঘটনাটা মানে ঘটনাগুলো আপনাদের একটু ভেঙে বলি। এবং ঘটনাটা যেটা সেটা হচ্ছে যে উনি পেতে পারেন, ঠিক আছে, পেতে পারেন, সেটা তো মানে অবশ্যই পেতে পারেন যেমন, তার থেকেও যেটা চমকে দেওয়ার মতো ঘটনা আমি শুনলাম গোপন সূত্রে, সেটা হচ্ছে উনি যে বিগত বছরের পুরস্কার ইতিমধ্যে ঘোষণা করা হয়ে গেছে, যারা পাবার পেয়ে গেছেন, সে বছরই উনি পেতে পারতেন। চমকে যাবার মতো খবর, এটা চমকে যাবার মতো খবর যে উনি পেতে পারতেন, কিন্তু এখানে রয়ের একটা চক্রান্ত, ভারতীয় যে গোয়েন্দা সংস্থা র আছে, সেই রয়ের একটা চক্রান্তে উনি পাননি। সেই কথাটাই আপনাদের আমি বলতে চাই। দেখুন, পিনাকী ভট্টাচার্য সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, কিন্তু এই আলোচনার মানে প্রয়োজনে আমি আপনাদেরকে একটু মানে গৌরচন্দ্রিকা করতে আমাকে হবেই আর কি, তা নাহলে একটু মানে বিষয়টা বোঝানো যাবে না। সেটি হচ্ছে আমরা সকলেই জানি যে পিনাকী ভট্টাচার্য আদতে একজন ডাক্তার। উনি মেডিসিন বা চিকিৎসা বিজ্ঞান নিয়ে উনি পড়াশোনা করেছেন, কিছু গবেষণা করেছেন, কিছু ওষুধ উনি আবিষ্কার করেছেন যখন উনি চিকিৎসা বিজ্ঞানের মধ্যে প্রত্যক্ষভাবে ছিলেন বা পরবর্তীকালে যখন ওষুধ কোম্পানির সিইও ছিলেন, উচ্চ পদে ছিলেন, সেখানকার গবেষণার সাথে উনি যুক্ত ছিলেন এবং সেখানে কিছু ওষুধ উনি আবিষ্কার করেন, ঠিক আছে।
ফলে আপনারা অনেকেই ভাববেন যে চিকিৎসা বিজ্ঞানের জন্যই হয়তো তাকে নোবেল দেওয়ার কথা ভাবা হচ্ছিল। এটা আপনাদের অনেকের মনে হতে পারে। আমি এখনই বলছি না যে এটা ঠিক কি ভুল, ঠিক আছে, এটা মনে হতে পারে এবং তার পিছনে যথেষ্ট কারণ আছে। ওনার ওই কাজগুলো সে সময় যা করেছিলেন সেগুলো মানে সাড়া ফেলে দেওয়ার মতো অনেকগুলো কাজ কিন্তু উনি সে সময় করেছিলেন। ফলে চিকিৎসা বিজ্ঞানের জন্য হতে পারে। উনি একাধিক গ্রন্থ রচনা করেছেন, এটা আপনারা অনেকেই জানেন। সে গ্রন্থগুলো বাংলাতে লেখা, ইতিহাস সংক্রান্ত গ্রন্থ, কিন্তু তার একটা সাহিত্য মূল্য আছে। আপনারা অনেকেই জানেন যে উইনস্টন চার্চিল নোবেল পান। উইনস্টন চার্চিল কিসের জন্য পেয়েছেন? লিটারেচারে, সাহিত্যে পেয়েছিলেন এবং বিশ্বযুদ্ধের স্মৃতিকথামূলক কাহিনী কিছু উনি লিখেছিলেন, ঠিক আছে, আপনারা ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন। কিন্তু উনি নোবেল পুরস্কার পান সাহিত্যে, ঠিক আছে। পিনাকী ভট্টাচার্য একাধিক উল্লেখযোগ্য গ্রন্থ লিখেছেন যার সাহিত্য মূল্য অপরিসীম, অপরিসীম যার সাহিত্য মূল্য। ফলে সাহিত্যে উনি কিন্তু নোবেল পুরস্কার পেতে পারেন বা তাকে দেয়া হলো আশ্চর্যের কিছু নয়, বা দেওয়ার কথা ইতিমধ্যে হয়ে থাকতে পারে। বিগত বছরের যে কাহিনী আপনাদের যেটা শেষে যখন শুনবেন আপনারা চমকে যাবেন। আমি ভেঙে বিস্তারে আপনাদের ভেঙে বলছি, কারণ এটার প্রয়োজন আছে, গুরুত্বটা আপনারা বুঝবেন। আপনারা অনেকেই জানেন যে এই পিনাকী ভট্টাচার্য বর্তমানে প্যারিসে থাকেন উনি, এবং উনি ইকোনমিক্স বা অর্থনীতিতে উনি পিএইচডি করছেন, অর্থনীতিতে উনি পিএইচডি করছেন। ইতিমধ্যে ওনার কিছু মৌলিক গবেষণার কাজ প্রকাশ হয়েছে, অনেক কিছু এখনও প্রকাশ হয়নি, কিন্তু তার ম্যানুস্ক্রিপ্ট লেখা চলছে যতদূর আমি জানি। বই আকারে যে কোনো দিন বেরোবে, বা কিছু মহলে একদম যারা এক্সপার্ট লেভেলের কিছু জিনিস উনি ইতিমধ্যে প্রকাশ করেছেন, যেটা সাধারণ মানুষের কাছে হাতে নেই। এবং আপনারা অনেকেই জানেন যে এই অর্থনীতি, ইতিহাস, রাজনীতি, হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান, এগুলো কিন্তু একটার সাথে একটা জড়িত, কোনোটাকে বিচ্ছিন্নভাবে দেখা যায় না। ইতিহাসের সাথে সাথে যেমন ভূগোলের পরিবর্তন হয়, আপনি বাংলাদেশের ইতিহাসকে কিভাবে দেখবেন ভারতের ইতিহাস, ভারতের কথা না বলে সম্ভব? 1971 আগে কি তাহলে সেটা কি ছিল? ভারতের ইতিহাস আপনি কি করে বলবেন পাকিস্তানের কথা না বলে? পাকিস্তানের ইতিহাস কি করে বলবেন আফগানিস্তানের কথা না বলে? তার মানে বলার উদ্দেশ্য একটা হাই লেভেলে একটার সাথে একটা জড়িয়ে যায়। পিনাকী বাবু যে অর্থনীতি নিয়ে তার যা মৌলিক যে কাজকর্মগুলো, সেটিও সাংঘাতিক চমকপ্রদ, কারণ সেখানে বহু কিছুর মিশ্রণ আছে। আমরা জানি আদতে তিনি একজন মার্ক্সবাদী কমিউনিস্ট, তো সেখানে তাঁর ইতিহাস চর্চার মধ্যে কার্ল মার্ক্সের চিন্তা আছে। এবং আমরা এটাও জানি যে বর্তমানে উনি জামাতে ইসলামের খুব মানে গোঁড়া সমর্থক, বিএনপির গোঁড়া সমর্থক। ফলে তার যে ইকোনমিক্স নিয়ে তিনি কাজ করছেন তার মধ্যে ইসলামিক যে চিন্তাভাবনা, যেমন ধরুন ইসলামিক অর্থনীতিতে সুদ নেওয়াটা কিন্তু হারাম, সুদ নেওয়াটা ঠিক নয়।
তো মার্ক্সীয় যে চিন্তাভাবনা, অর্থনৈতিক চিন্তাভাবনা, তার সাথে ইসলামিক চিন্তাভাবনা, এবং আপনারা এটা অনেকে জানলে অবাক হয়ে যাবেন, এই যে ওনার যে নাম পিনাকী ভট্টাচার্য, এই ভট্টাচার্য কারা? এই ভট্টাচার্য হচ্ছে ভট্টদের আচার্য, মানে এরা হচ্ছে ব্রাহ্মণের ব্রাহ্মণ। এরা আদিতে এদের মানে বেদ উপনিষদের জ্ঞান প্রবল। তো এই পিনাকী ভট্টাচার্য, পিনাকী বাবু, ইনি যে বেদ আছে অথর্ববেদ, ইনি দেখবেন বেদের উপরে অনেক ভিডিও বানিয়েছেন আগে। ওনার যদি ইউটিউব চ্যানেলে দেখেন, দেখবেন বেদ নিয়ে উনি অনেক ভিডিও বানিয়েছেন, যেখানে ওই যে হিন্দুদের যে মানে গো শব্দটা নিয়ে দেখবেন উনি যে গরু হত্যা কি পাপ, এটা নিয়ে দেখবেন গো শব্দের অর্থ নদী, এবং সেখানে নদী ইন্দ্র, সেখান থেকে ঋগ্বেদ, এই নিয়ে ওনার অনেক ভিডিও, অনেক মানে খুব পাণ্ডিত্যপূর্ণ অনেক আলোচনা আছে। ফলে বলার উদ্দেশ্য উনি বেদ খুব ভালো জানেন, এবং আপনারা অনেকেই জানেন যে চারটি বেদের মধ্যে অথর্ববেদ যেটা, সেটা হচ্ছে কিন্তু অর্থনীতি সংক্রান্ত। তো যেটা জানা যাচ্ছে যে পিনাকীবাবুর এই যে কার্ল মার্কস, তার সাথে ইসলামিক অর্থনীতি এবং তার সাথে অথর্ববেদ, এই তিনটেকে মিশিয়ে এবং তার উপরে নিজের মৌলিক চিন্তাভাবনা দিয়ে আধুনিক সময় এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা আমরা শুনতে পাই, এবং আরও যে নতুন নতুন টেকনোলজি যেগুলো আমরা শুনতে পাই না, তো এইগুলো সবগুলোকে মানে সেটাকে কাজে লাগিয়ে এই তিনটেকে মিশিয়ে তার সাথে নিজের যে মৌলিক চিন্তাভাবনা সেটিকে কাজে লাগিয়ে উনি অর্থনীতির একটা খুব সাংঘাতিক একটা থিওরি, তত্ত্ব উনি উপস্থাপন ইতিমধ্যে করেছেন, যেটা খুব কম মানুষই জানে, বা মানে জানলেই তো হবে না, বুঝতেও হবে। তো আমরা কি পড়লে বুঝতে পারবো? আপনাকে দিলে তো বুঝতে পারবো না। পারবে মানে আপনি হয়তো পারবেন, আপনি আপনার পাণ্ডিত্য থাকলে অর্থনীতি নিয়ে, মানে আপনি পার্সোনালি নেবেন না, সাধারণভাবে তো পারবো না, মানে আমাকে দিলে আমি তো পারবো না। তো সেই জন্য ওটা খুব কিছু মানুষই জিনিসটা জানেন। তো সেই জন্যে অর্থনীতিতেও নোবেল পুরস্কার পাবার সম্পূর্ণ যোগ্যতা ওর আছে। এবং আমি যে বলছিলাম যে ইতিমধ্যে মানে উনি পেতে পারতেন, ওকে দেওয়ার কথা ছিল, সেটা অর্থনীতিতেও হতে পারে। ঠিক আছে, চিকিৎসার কথা বললাম যেটা ওনার আদি জিনিস, তারপর আমি এর কথা বললাম, চিকিৎসার পরে আমি সাহিত্যের কথা বললাম, অর্থনীতির কথা বললাম। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে নোবেল শান্তি, নোবেল শান্তি, পিস, PEACE, Bangla medium উচ্চারণ ইংরেজি একটু খারাপ। nobel peace prize যেটা আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ Yunus সাহেব পেয়েছেন। এবং এখানে আপনাদের বলছিলাম সাবজেক্টগুলো একটার সাথে একটাকে আলাদা করা যায় না। Yunus সাহেবের ওই কাজটা তো অর্থনীতি ভিত্তিক, মানুষের অর্থনৈতিক জীবনযাত্রা কিন্তু উনি মান উন্নয়ন করেছেন, ব্যাংক স্থাপন করেছেন, নিজে অর্থনীতিবিদ, কিন্তু উনি অর্থনীতিতে না পেয়ে শান্তিতে পেয়েছেন। তার কারণটা কি? কারণ মানুষের জীবনযাত্রার মানের উন্নয়নের সাথে দারিদ্র্য দূরীকরণের সাথে সাথে শান্তির একটা সম্পর্ক থাকে। নেলসন ম্যান্ডেলা তিনি কেন পেয়েছেন? তিনি পেয়েছিলেন যে বর্ণবিদ্বেষী সরকার, সেই সরকারের বিরুদ্ধে লড়াই করে, হ্যাঁ, বর্ণবিদ্বেষের বিরুদ্ধে লড়াই করে দক্ষিণ আফ্রিকার যে মানুষ, খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষ, কৃষ্ণবর্ণের কৃষ্ণকায়া মানুষ, যারা কৃষ্ণকায় মানুষ, তাদের মুক্তির পথ উনি দেখিয়েছিলেন। পিনাকী ভট্টাচার্য যে বাংলাদেশে ফ্যাসিবাদী যে সরকার, তার বিরুদ্ধে ওনার যে নিরন্তর লড়াই, সেখান থেকে বাংলাদেশের মানুষকে উনি যে মুক্তির পথ দেখাচ্ছেন, এবং তার জন্য উনি কমিউনিস্ট, সেখান থেকে আওয়ামী লীগের সমর্থক, সেখান থেকে আজকে যে জামায়াত ইসলাম বা অন্যান্য ইসলামিক দলগুলোর রাজনৈতিক দর্শন, সেটাকে তিনি আত্মীকরণ করেছেন কেবলমাত্র মানুষের মুক্তির কথা চিন্তা করে। এই সামগ্রিকতা বিচার করে বিগত বছর তাকে যদি শান্তিতেও নোবেল পুরস্কার দেওয়ার কথা ভাবা হয়ে থাকে, সেটাও নিশ্চয়ই আপনারা আশ্চর্য হবেন না, বা ভবিষ্যতে দেওয়া হলেও আপনারা নিশ্চয়ই আশ্চর্য হবেন না, কারণ তার পিছনে যুক্তি রয়েছে। বাদ রইল ফিজিক্স আর কেমিস্ট্রি, এই দুটি বিষয়ে তার কোনো মৌলিক প্রত্যক্ষ কন্ট্রিবিউশন নেই। তাই আমার যে গোপন সূত্রে আমার যে পাওয়া খবর, তাতে এই দুটি বিষয় কিন্তু তাকে কনসিডার করা হয়নি। এবার আপনি যে বলবেন যে তাহলে তাকে নোবেল পুরস্কার দেবার যে কথা ছিল, তাহলে তাকে দেওয়া হলো না কেন? আমার কাছে যা খবর আছে সেটা হচ্ছে যে এই চারটি ডিপার্টমেন্ট থেকেই তাকে নোবেল পুরস্কার দেওয়ার কথা বলা হয়েছিল এবং গত বছরই এই চারটি বিষয় তার একসাথে নোবেল পুরস্কার পাওয়ার কথা ছিল। এখানে ভারতীয় যে গোয়েন্দা সংস্থা, এই এখানে কলকাঠি নাড়ে এবং তারা বলে যে একটা মানুষকে যদি চারটে বিষয় নোবেল পুরস্কার দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে নোবেল কমিটির ওপরে গোটা পৃথিবীর মানুষের ভরসাটাই চলে যাবে এবং সেখানে নোবেল কমিটিকে অভিযুক্ত করা হবে যে তারা রাজনৈতিক পক্ষপাত দুষ্ট হয়ে কাজটা করেছে। নোবেল কমিটির তরফ থেকে এর কাউন্টার আর্গুমেন্ট করা হয়, উল্টে যুক্তি দেওয়া হয় যে এমন অনেক মানুষ তো আছে যারা একের বেশি নোবেল পুরস্কার পেয়েছেন, এরকম মানুষ কিন্তু আছে, নেই তা নয়। তখন রয়ের তরফ থেকে আবার কলকাঠি নেড়ে বলা হয় তারা পেয়েছেন, কিন্তু তারা একই বছরে পাননি এবং পেলেও দুটি বিষয় পেয়েছেন, চারটি বিষয় একই বছরে একজন নোবেল পাচ্ছে, এটি মানে কখনো হয়নি। ফলে আলটিমেটলি যা জানা গেছে, এই রয়ের কলকাঠি নাড়ার কারণেই পিনাকী ভট্টাচার্য নোবেল পুরস্কার পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। তাহলে আপনি বলবেন যে তাহলে কি, মানে আমাদের করণীয় কি, এটা জেনে আমরা কি করব? আমাদের যেটা করতে হবে, যাতে পিনাকী ভট্টাচার্য ভবিষ্যতে নোবেল পুরস্কার পান, আগামী বছরে পান, তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটা স্মারকলিপি আমরা নোবেল কমিটির কাছে জমা দিতে পারি, আমরা একটা আন্দোলন গড়ে তুলতে পারি। চারটে বিষয় নোবেল তো দরকার নেই, আমার মনে হয় যে কোনো একটি বিষয় নোবেল পুরস্কার পেলেই যথেষ্ট। তাই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কোন বিষয়ে আপনারা চান পিনাকী ভট্টাচার্য নোবেল পুরস্কার পাক, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেল থাকে বা ফেসবুকের পেজ থাকে, সেখানে Nobel prize for Pinaki Bhattacharya বলে একটা ট্যাগ এবং একটা আন্দোলন আপনারা খাড়া করুন। একটি বিষয়কে আপনারা বেছে নিন যে এই বিষয়ে পিনাকী ভট্টাচার্যের নোবেল পুরস্কার পাওয়া উচিত বলে আপনি মনে করেন। আসুন আমরা সকলে মিলে চেষ্টা করি যাতে পিনাকী ভট্টাচার্য নোবেল পুরস্কার পায় এবং বাঙালি হিসাবে আমরা আবার গর্ব অনুভব করতে পারি। এবং আমার ধারণা আমরা এক হয়ে যদি কাজ করি আমরা সফল হবই। আসুন আমরা এই আশা রাখি এবং আমরা কাঁধে কাঁধ মিলে এগিয়ে যাই। সকলে ভালো থাকবেন।